হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব যে সম্পূরক কোণ কাকে বলে। আচ্ছা, তাহলে সম্পূরক কোণের সংজ্ঞাটা আমরা লিখি আগে। দুইটি কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি হলে তাদেরকে একটিকে আরেকটির সম্পূরক কোণ বলে। আচ্ছা, এখন আমরা এখানে কি করব, একটা ছবি আঁকাই। এখানে একটা, এই যে আমরা কোণটা আঁকালাম, এটা কিন্তু আমরা কি জানি, এটা হলো আমাদের সমকোণ, এটাও সমকোণ। আচ্ছা, ওকে, এখন এখানে দুটোই কিন্তু আমাদের নব্বই ডিগ্রি, এটা নব্বই ডিগ্রি, তাহলে দুটোই কিন্তু একশো আশি ডিগ্রি, তো একটা আরেকটার সম্পূরক কোণ। তবে আমরা সাধারণত এখন প্রশ্ন দিয়ে থাকি, যদি একটা কোণের মান বিশ ডিগ্রি হয় কীরকম, আমি যদি বলি যে ক কোণ বিশ ডিগ্রি, তাহলে খ কোণ কত, বা ক কোণের সম্পূরক কোণ কত। আচ্ছা, ক বিশ ডিগ্রি এর সম্পূরক কোণ কত, তাহলে কীরকম হবে, এটা একটা, এটা হলো আমাদের বিশ ডিগ্রি, তাহলে এই পুরোটা হবে কি, আমাদের যেহেতু পুরোটা হলো একশো আশি ডিগ্রি, তাহলে একশো আশি ডিগ্রি থেকে কি বিশ ডিগ্রি বিয়োগ হবে, তাহলে বিয়োগ দিলে কি একশো ষাট ডিগ্রি, তাহলে এই বিশ ডিগ্রি এর সম্পূরক কোণ হলো একশো ষাট ডিগ্রি। এখন আমি যদি বলি যে ধরুন খ একটা অঙ্ক দিলাম যে ষাট ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত ডিগ্রি, তাহলে কি হবে, আমরা এখানে একশো আশি থেকে বিশ বাদ দিয়েছিলাম আগে, তাহলে এখন কি দিব, একশো আশি ডিগ্রি বিয়োগ কত ডিগ্রি, ষাট ডিগ্রি, তাহলে কত হবে একশো বিশ ডিগ্রি। এখন যদি আমি এখানে ষাট না দিয়ে আমি যদি আশি ডিগ্রি দেই তাহলে কি হবে, তাহলে একশো আশি ডিগ্রি বিয়োগ আশি ডিগ্রি সমান সমান কি একশো ডিগ্রি। তাহলে একশো ডিগ্রি আশি ডিগ্রি এর সম্পূরক কোণ কত? একশো ডিগ্রি। ষাট ডিগ্রি এর সম্পূরক কোণ একশো বিশ ডিগ্রি। এটা কিন্তু টিক মার্কসের সময় আসে, তো যেটাই আসবে জাস্ট একশো আশি থেকে আমরা বিয়োগ দিয়ে দিব, বিয়োগ দিয়ে দিলে যেটা হবে সেটাই আমাদের সম্পূরক কোণ। সো এটা কিন্তু খুবই সহজ এবং বাট এবং খুব ইম্পর্টেন্ট, সহজ এবং ইম্পর্টেন্ট। সো আশা করি এটা বুঝতে পেরেছো। আর ভিডিওটা আর বেশি লম্বা করবো না, সবাইকে রিকোয়েস্ট করবো যারা আমার চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করো নাই, প্লিজ সাবস্ক্রাইব my channel. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।